জমিতে সার
ও তো আমার তো যাইতে খুশি, আমি কই হ্যাঁ আমার খুশি হলে আমি যাবো, আর না হলে যাবো না। ওর কথা দেখছি কেন?
প্রয়োগ করছে, এই যে দেখেন
আমার একটা বিবেক নেই।
জমি জমিটা একটু উপরের দিকে হওয়াতে একটু ঘন ঘন সার দেওয়া লাগছে।
সে একজন ভালো কৃষক।
সে আসলে আমাদের এলাকার একটা
এ আমাকে আমার ইফতারি কবে দিচ্ছি তাই ক।
আমার এলাকার একটা বড় ভাই এবং সে ভালো একজন আদর্শ কৃষক
এ জাকির ভাই আমাকে আমার আমার ইফতারি কবে?
আদর্শ কৃষক। সে জমির ভিতরে ইফতার নিয়ে খুব ব্যস্ত আছে, যেহেতু সে মুসলমান ভাই, তার একটা ছেলে কোরআনের হাফেজ থাকাতে এসব দিকে সে খুব খুব ব্যস্ত থাকে এবং আগ্রহী থাকে।
মনে
লুৎফর ভাই কর্মের ভিতরেও ইফতারি নিয়ে খুব ফিকির তার, সে কবে তার ইফতারি আছে। তো আমরা আশা করছি লুৎফর ভাই থেকে ভালো একটা ইফতারি আমরা পাবো, দেখি আল্লাহ পাক যদি তৌফিক দেয়। এবার তাকে জোর করে তার নামটা দিয়ে দিয়েছি ভিতর একবারে লিস্টের ভিতরে। তো তাকে এখন ইফতারি থেকে অব্যাহতি দিয়ে জমিতে সার প্রয়োগের মনোনিবেশের জন্য তাকে একটু ফাঁকা করে দিলাম। দেখেন মাঠে দিগান্ত জুড়ে শুধু ধান আর ধান, শুধু ধান, এই ধান। লুৎফর ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আর সুপ্রিয় দর্শক, এই আমরা যারা এই ভিডিও বানাই বা ভিডিও দিয়ে আপনাদের আনন্দিত করি, উৎসাহিত করি, সে জন্য আমাদের একটু লাইক, একটু সাবস্ক্রাইব দিয়ে করে আমাদের একটু উৎসাহিত করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এই ছাড়া আপনাদের কাছে আর চাওয়ার কিছু নেই। আপনাদের ভালোবাসায় যাতে আমরা যেন আমরা শিখতে হতে পারি আর কি। আমার নিচে আমার জামাই, সেও সার ছড়ানোর কাজে ব্যস্ত, আর আমরা আছি এসব চিত্র তুলে ধরার জন্য। জমিটা আসলে দেখেন শুধু চারিদিকে শুধু ধান আর ধান। জমিটা আছে আমার এই কাকার। কাকা দীর্ঘদিন সিঙ্গাপুর প্রবাসী, সিঙ্গাপুরে ছিলেন। তো দেশের মায়ার জন্য পরিবার পরিজন মা বাবা সবার মায়ায় পড়ে সে আর বাইরে থাকতে পারি নাই। সে আবার এসে তাই নিজেদের জমিতে ফসল চাষ এবং সংসারের বাদবাকি কাজ নিয়ে সে খুব ব্যস্ত সময় পার করে। তার একটা ছেলে আল্লাহ পাক তাকেও মাদ্রাসায় দিয়েছে তার একটা আলেম বানানোর জন্য। তার সে ব্যাপারেও সবার কাছে দোয়া চাই, তার ছেলেটার জন্য একটু বড় আলেম হতে পারে, দিনের বুঝ তার ভিতরে চলে আসতে আসুক, একটু ভালো মানুষ হতে পারে, আল্লাহর প্রিয় বান্দা হয়ে বাদবাকি জীবন কাটাতে পারে। তো আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া, শুভকামনা, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। ধন্যবাদ সবাইকে।